যাত্রী ব্যতীত সবাই প্ল্যাটফর্মের নিচে চলে যান। যাত্রী ব্যতীত সবাই প্ল্যাটফর্মের নিচে চলে যান।
Hazrat Shahjalal International Airport অর্থাৎ বাংলাদেশের যে বিমানবন্দরটি রয়েছে, আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখানোর জন্য। তো আজকে আসার পরে এখানে প্রচুর পরিমাণের মানুষ আমার চোখে পড়েছে। তো কি কারণে আসলে এত মানুষ আজকে বিমানবন্দরে সেটি জানতে জানার চেষ্টা করেছি এবং চেষ্টা করে আমি যতটুকু জানতে পেরেছি যে বেশিরভাগ যারা অন্যান্য দেশের যাত্রী রয়েছে, যাত্রীর পাশাপাশি সবচেয়ে উল্লেখযোগ্য যাত্রী থাকার যে কারণটি রয়েছে সেটি হচ্ছে পবিত্র উমরা পালনের জন্য কিন্তু অনেকেই কিন্তু আজকে দেশ ত্যাগ করছে। তো এই প্রেক্ষাপটে আমরা বাংলাদেশের বিভিন্ন ধরনের যে অভ্যন্তরীণ যে বিমানবন্দরগুলো রয়েছে এই ভিডিওগুলো আমরা দেখেছি। আর বিশেষ করে আপনারা আমার পেজে কিন্তু এর আগে Hazrat Shahjalal International Airport নিয়ে কিন্তু কোনো ভিডিও আমি প্রকাশ করিনি, এটি হচ্ছে প্রথম। তো যেহেতু বাংলাদেশে গত পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তীকালীন সরকার, অর্থাৎ যদি বলতে চাই যে আট আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করেছে এবং প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তারপর থেকে যেটি আমরা দেখেছি যে ঢাকার রাস্তাঘাট বা বিভিন্ন বিভাগীয় থানা, জেলা, বিভিন্ন জায়গার ভিডিও চিত্র কিন্তু আমাদের চোখে পড়েছে। তো আমার কাছে মনে হয়েছে যারা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি ব্যবহার করবেন বা করার চিন্তা করছেন বা এয়ারপোর্ট সম্পর্কে জানার একটি আগ্রহ রয়েছে, তো এখানকার বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি বা এখানকার নিয়ম কানুন সব কিছু মিলিয়ে আসলে অবস্থাটি কী সেটি আমার মনে হয়েছে যে আমি দেখার পাশাপাশি সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করি। তো আমি আপনাদেরকে পুরো ক্যামেরা প্যান করে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
কারণ নাইলে এগুলো নিতে হয় ইয়া থেকে। হ্যাঁ,
এখানে আমরা দেখতে পাচ্ছি যে একদমই এক নাম্বার টার্মিনাল দিয়ে, অর্থাৎ এক নাম্বার গেটের পাশ দিয়ে যে রুটটি রয়েছে দোতলাতে ওঠার, অর্থাৎ যে পাশটি দিয়ে আপনাকে দেশ ত্যাগ করা কিংবা ত্যাগ করতে হলে আপনাকে এন্ট্রি করতে হবে, সেখান দিয়ে প্রবেশ করলাম।
নামান লাগে এগুলো স্টক থাকলে ধরেন কাভারেজ টাভারেজ দিলে লাগে।
করে মাঝামাঝি জায়গায় এখানে একদম এক থেকে ছয় পর্যন্ত এর মাঝামাঝি যে গেটগুলো রয়েছে, যদি বলতে চাই তিন নাম্বার গেট থেকে আমি কিন্তু চার পাশ প্যান করে, ক্যামেরা প্যান করে আপনাদেরকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পবিত্র উমরা পালনের জন্য অনেক মানুষ কিন্তু এখানে এসেছে, পরিবার পরিজন থেকে যারা উমরা করতে যাবে, পবিত্র উমরা করতে যাবে, তাদেরকে বিদায় দেওয়ার জন্য কিন্তু তাদের পরিবার পরিজনের অনেক লোকজনও কিন্তু আজকে এসে উপস্থিত হয়েছে। তো আমরা আরেকটু দেখাবো আপনাদেরকে, আরেকটি বিষয় একটু বলতে চাই যে অনেকেই দেখতে পাচ্ছি যে এখানে এবার যেটি আমি লক্ষ্য করেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি পাশাপাশি এখানে স্বেচ্ছাসেবক দল কিন্তু আমার চোখে পড়েছে, যারা বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু এখানে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে এবং তারা এখানে প্রত্যেকটি কোন, আপনারা এখানে যদি তথ্যগুলো জানতে চান যে কোনটা দিয়ে কোন গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, কোন দেশে আপনি যাবেন, সেটিও কিন্তু তারা আপনাদেরকে এখানে ইনস্ট্রাকশন দিচ্ছে প্রশাসনের পাশাপাশি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লাইনটি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, এই লাইনের সবাই আসলে ওমরা পালনের উদ্দেশ্যে কিন্তু এখানে তারা ঠিক ঘড়ির কাঁটায় যখন দুইটা থেকে আড়াইটা বাজে তখন আসলে এন্ট্রি হচ্ছে।
আমাদের মনে হয় কাজ শেষ না?
এখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সিরিয়াল ধরে ধরে যারা উমরা করতে যাবেন, এখানে নারী পুরুষ যারা রয়েছে তারা কিন্তু খুবই সুন্দর করে আস্তে আস্তে তাদের কাগজপত্র শো করে, পাসপোর্ট শো করে কিন্তু তারা আস্তে আস্তে এখানে লাইন ধরে সারিবদ্ধভাবে কিন্তু প্রবেশ করছে।
আমার টার্মিনালের ভিডিও অনেক সময় মান নিতে হয়, এটা আজকে হয়ে গেছে, এটা আজীবন লাগতে থাকবে।
পাশাপাশি যেটি আমি বলছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি অনেক বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা স্বেচ্ছাসেবক হিসাবেও দায়িত্ব পালন করছে। এবং আরেকটি বিষয় যদি একটু বলি যে আপনাকে কিন্তু এখানে এই যে এন্ট্রি জায়গাগুলো রয়েছে সেখানে শুধুমাত্র আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন তারা কিন্তু সেখানে প্যাসেঞ্জার নামিয়ে বা যারা গাড়িতে করে আসবে তাদেরকে নামিয়ে একদম গাড়িটি সরাসরি পার্কিংয়ে চলে যেতে হবে। তো সব কিছু মিলিয়ে আসলে এই বর্তমান প্রেক্ষাপটে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে, সেই প্রেক্ষাপটে কিন্তু এই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টটি আসলে দেশে আসা কিংবা দেশ ত্যাগ করার এই জায়গা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সেই প্রেক্ষাপটে অনেকেরই কিন্তু একটু চিন্তা থাকতে পারে, অনেকের আত্মীয় স্বজনরা বাংলাদেশে কামব্যাক করবে বা অনেকে দেশ ত্যাগ করবে। তো সেই প্রেক্ষাপটে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বর্তমান অবস্থাটি কি, এটি নিয়ে কিন্তু অনেকের একটি আগ্রহ আছে।
হ্যাঁ, তোমার মাল চেক আউট হয়েছে?
তো সেই প্রেক্ষাপটে যেহেতু আমার সুযোগ হয়েছে এয়ারপোর্টে যাওয়ার, সেক্ষেত্রে মনে হয়েছে যে একটু এয়ারপোর্টের এখনকার পরিস্থিতি কি, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কি, বা টার্মিনালগুলোতে আসলে কি ধরনের মানুষ ভিড় করছে বা এখানকার ব্যবস্থাপনাটি কি, সেটি একটু আমি আপনাদের সামনে উপস্থাপন করি।
ও আচ্ছা, ইয়া হয়েছে তো, ওই মানে ইয়ার থেকে উঠাই ফেলছে না? ও আচ্ছা, ঠিক আছে। মাল আম্মা মাল চেক ইয়া হয়ে গেছে, চেকিং হয়ে গেছে।
তো সেই প্রেক্ষাপটেই কিন্তু আমি আপনাদেরকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এই ভিডিও চিত্রটি আপনাদের জন্য আমি তৈরি করেছি। তো আমি আসলে কথা বাড়াতে চাই না, চলুন এক নজরে দেখে নেই হজরত শাহজালাল ইন্টারন্যাশনালের এয়ারপোর্টের আজকের এই ভিডিও চিত্রটি।
আপনারা সবাই প্ল্যাটফর্মের নিচে চলে যান।
আর মনে হয় আর মনে হয় থাইকা লাভ নাই, আর থাইকা লাভ নাই,
হ্যাঁ,
সহযাত্রী সবাই প্ল্যাটফর্মের নিচে চলে যান।
কোনো কাজ নাই আর।
প্ল্যাটফর্মের উপরে কেউ।
আর কি বাসায় যাবেন না?
বাসা জানি কই? ওয়ারি ওয়ারি।
আপনার বাসা কই?
আমার তো মিরপুরে। ইকবাল মিয়ারে বুঝায় দিয়ে আসছি, আজ পনেরো দিন ফোনে ধরে না খাইল যে এত বাইরের না, হিরো সুপারস্টার হইতে যায় না, হারুন সাজতে যায় না। আমি বুঝাই আসছি, কথা শুনে নাই।
লোকটা তো ভালো,
অনেক আমি বুঝাইছি যে আপনার প্রমোশনটাই কিন্তু মনে করতে হবে আপনার প্রতি জেলাস আছে, ঝামেলা আছে, শুনে নাই।
ভালো পোস্টিং ছিল না তো একটা এমনিতেই এমনিতেই তো না।
চলো জায়গা।
তাইলে আমার সাথে বাইরের আছে তো, আপনি যান।
হ্যাঁ, এটা তো জানতাম না বন্ধ।